নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি চিংড়ি মাছ দিয়ে মান কচুর ভর্তা রেসিপি নিয়ে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমি এখানে মান কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কচুটা কিভাবে বেটে নেব সেটা অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। কচুটা আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। খুব পুরনো পদ্ধতিতে মা ঠাকুমারা কিন্তু শিলনোড়ায় থেতো করে নিত। এবার এই মান কচু খুব ভালো করে জলে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কচু থেকে সাদা জল বেরোনো বন্ধ হবে। কচুটা চটকে চটকে খুব ভালো করে ধুয়ে নেব আর এই সাদা জল ফেলে দেব। মান কচুগুলো গ্রেট করে নিয়ে আমি কিছু জলে ধুয়ে নিয়েছি, আর থেতো করে নিলে তারপরেও জল দিয়ে ধুয়ে নিলে এভাবে কচুর মধ্যে যে সাদা জল সেটা বেরিয়ে যাবে। অনেক সময় হয় কি আমরা কচু খেতে চাই না, গলা ধরার ভয়, কিন্তু এভাবে যদি কচুটা ধুয়ে সাদা জল ফেলে দেয়া হয় তাহলে আর গলা ধরবে না। এই পদ্ধতি অবলম্বন করলে কিন্তু একটুও গলা ধরবে না। আর যতটা সম্ভব শুকনো করে জল ঝরিয়ে নেওয়া হবে ততটাই রেসিপিতে টেস্ট আসবে। নারকেল কুড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে তার মধ্যে নুন দিচ্ছি আর হলুদ দিচ্ছি, আর চিংড়ি মাছের নুন হলুদটা ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হলে অপর পিঠ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন কচুটা এভাবে শিলনোড়ায় ভালো করে বেটে নেব। একটু মিহি করেই বেটে নিচ্ছি আর জল ছাড়াই কিন্তু বেটে নিচ্ছি। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে নারকেল কোড়া বেটে নেব। নারকেলটাও জল ছাড়া বেটে নেব। আর ওই একই পাত্রে নারকেল বাটাটা রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছ বেটে নিচ্ছি। এই ভাজা চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। খুব বেশি মিহি করে চিংড়ি মাছ বাটার দরকার নেই, এরকম একটু দানা দানা রাখতে হবে। ওই একই পাত্রে চিংড়ি মাছ বাটাটাও দিয়ে দিচ্ছি। এখন সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কা বেটে নেব। দু চামচ সর্ষে, কালো সর্ষে নিয়েছি, এক চামচ কালো জিরে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প নুন দিচ্ছি আর অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। মিহি করে বেটে একটা পাত্রে তুলে নিচ্ছি আর সব কিছু একই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এই সব কিছু মিশিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, আর অল্প সর্ষের তেল দিলাম, আর চিনি দিলাম এক চামচ। এই সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। যারা মানকচু খেতে পছন্দ করে না, তারাও যদি এভাবে তৈরি করে নেয় তাহলে দুপুরে গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে।
আর যারা চিংড়ি মাছ পছন্দ করে না, তারা শুধুমাত্র নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটি ট্রাই করবে। খুব সুন্দরভাবে নারকেল, সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর মানকচু, চিংড়ি মাছ মেখে নিলাম। খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই রেসিপিতে। এবার গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে কলা পাতা দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে বেটে রাখা কচু, নারকেল, চিংড়ি দিয়ে দিলাম। তারপর আবারও একটা কলা পাতা দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে তিন চার মিনিট কুক করে নেব। তারপর ঢাকা সরিয়ে নিলাম। আবার দুটো খুন্তি দিয়ে এভাবে ধরে উল্টে নিলাম, তাতে করে দু পিঠই ভালোভাবে রান্নাটা হবে। এখন আবারও ঢাকা দিয়ে দিলাম। এরকম তিন চার মিনিট রেখে ঢাকা তুলে নিলাম। ব্যাস, একদম রেডি। এভাবে একবার রেসিপিটি বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এইভাবে কলা পাতায় এই মান কচুর ভর্তা রান্না করলে একটা দারুণ ফ্লেভার আসে। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।